আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে খুবই সুন্দর একটি চালা জমি বিক্রির বিজ্ঞাপন নিয়ে। এটা হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর উপজেলা ফুলবাড়িয়া ইউনিয়নে খুবই সুন্দর একটি চালা জমি বিক্রি করা হবে। এই যে এই সোলিং রাস্তাটার সাথেই একদম এই যে রাস্তা, এই যে এই যে জমিটা দেখতে পাচ্ছেন আমার সামনে, এটার পরের প্লটটাই বিক্রি করা হবে। পরবর্তীতে চাইলে এই সামনের প্লটটাও নিয়ে দেওয়া যাবে। আপাতত এই প্লটের পরের প্লটটাই বিক্রি করা হবে। ওখানে জমির পরিমাণ আছে আপনার চৌত্রিশ শতাংশ। এখানে একটু কাদা আছে, যার কারণে আমি এই সোজা যাব না, আমি এদিক দিয়ে একটু ঘুরে যাব। এই যে এই যে প্লট, এই যে প্লটটাই বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ আছে চৌত্রিশ শতাংশ। খুবই সুন্দর একটি চালা জমি,
চল চলা।
শাইল চালা না, শাইল চালা জমি, খুবই সুন্দর একটি জমি। এখানে জমির পরিমাণ আছে চৌত্রিশ শতাংশ।
দুইটা করে ফসল করতে পারবে, ফসল করলে
ফসল করলে আচ্ছা ঠিক আছে।
দুইটা করে ফসল হবে,
তো এই জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ আছে চৌত্রিশ শতাংশ। খুবই সুন্দর একটি চালা জমি। এই এটা প্রতি শতাংশ দাম কত করে?
দুইটা আবাদ করতে পারবে। এটার দাম পড়বো তোমার পাঁচচল্লিশ হাজার টাকা শতাংশ।
মস্করা করেন নাকি? এত পানির দামে জমি আছে নাকি আবার?
একবারে এক রেট, যদি কাজে এক টাকা কম তাও হবো না। পাঁচ পঞ্চাশ করে বলে দাও।
এটা প্রতি শতাংশের দাম পঞ্চান্ন হাজার টাকা শতাংশ। পঞ্চান্ন হাজার টাকা শতাংশ এই জমিটা, প্রতি শতাংশের দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই জমিটাই বিক্রি করা হবে। খুবই সুন্দর একটি চালা জমি, শাইল চালা। এই জমিটা যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই জমিটা যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, দ্রুত যোগাযোগ করবেন। কম দামি জমি বেশি দিন থাকে না, বিক্রি হয়ে যায়। যার জন্য যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।